এই ইঁদুর যখন আমাদের বাড়িতে ঢোকে পুরো বাড়ির জিনিসপত্র কেটে তছনছ করে দেয়। রান্নাঘরে কোনো খাবার খুলে রাখারও উপায় থাকে না, খোলা থাকলেই চট করে গিয়ে মুখ দেয়। আর এই ইঁদুর থেকে বিরক্ত হয়ে আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, আর এই সেই ওষুধ খেয়ে ইঁদুর যেখানে সেখানে মরে পড়ে থাকে। অনেক সময় তো আমরা খুঁজেই পাই না ইঁদুর কোথায় মরেছে, আর পুরো ঘরে গন্ধ ছড়িয়ে যায়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমরাও যদি এই ইঁদুরের উৎপাতে খুবই বিরক্ত হয়ে গেছো তাহলে আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো। কেননা যে বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ আমরা কিনে আনি সেটা ইঁদুর খেয়ে কিন্তু ঘর থেকে পালিয়ে যায় না, যেখানে সেখানে মরে যায়। আর মরে গেলে যে বিষাক্ত দুর্গন্ধ ছড়ায় সেটাও কিন্তু আমাদের শরীরের পক্ষে একদমই ভালো না। আর যদি সেই ওষুধ আমাদের ছোট বাচ্চাদের হাতে লাগে তাহলে তো খুবই ভয়ানক ব্যাপার। সেজন্য বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনার আগে এই ভিডিওটি দেখলে তোমরা হয়তো আর বাজার যাবে না, ঘরোয়া পদ্ধতিতে ইঁদুর তাড়াবার চেষ্টা করবে। তো চলো তাহলে, এখানে আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, আর যে বাটি তোমরা রান্নাঘরে কাজে ইউজ করো না সেটাই নেবে। দু চামচ মতন দিয়ে দিলাম গমের আটা, আর তার সাথে এক চামচ একদম ঝাল লঙ্কা গুঁড়ো। একটা চামচের সাহায্যে অল্প অল্প করে জল দেব আর একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি আটা ব্যবহার করেছি, তোমরা এর বদলে বেসন ময়দা দিতে পারো। আটা, বেসন, ময়দা এগুলো ইঁদুরের খুবই প্রিয় জিনিস, সেজন্য এই জিনিসগুলো অবশ্যই ব্যবহার করতে হবে ইঁদুরকে যদি ঘর থেকে তাড়াতে চাও। আর লঙ্কা গুঁড়োটা দেওয়ার কারণ হলো ইঁদুর কিন্তু এটা খেয়ে কখনোই সহ্য করতে পারবে না। আর একটা জিনিস আমরা মেশাবো ভালো করে ফাটানোর পরে। তো দেখো এইভাবে খুব ভালো করে এটাকে প্রথমে ফাটিয়ে নিতে হবে। তো এইভাবে ফাটানো হয়ে গেলে এবার এখানে আমরা দিয়ে দেব এক পাতা শ্যাম্পু। এখানে যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো। ছোট্ট একটা শ্যাম্পুর পাতা নিয়ে এর মধ্যে দিয়ে দিলেই ইঁদুর যদি এটাকে একবার খায় আশা করি সেই বাড়িতে আর কখনোই ঢুকবে না। কেননা শ্যাম্পুর মধ্যে যে জিনিস থাকে সেটা আমাদের শরীরের জন্য কিন্তু কখনোই ভালো না। সেটা যেই খাক, আমরাও যদি খেয়ে ফেলি আমাদেরও কিন্তু খুবই ক্ষতি হবে। সেজন্য শ্যাম্পু এখানে ব্যবহার করলে ইঁদুরের পেটে কিন্তু খুবই গড়বড় হবে। সেজন্য শ্যাম্পু একটু ব্যবহার করে দেখবে ইঁদুর সেই বাড়িতে কিন্তু একদমই থাকবে না। তো এবার এই যে পাউরুটি নিয়ে নিলাম, তোমরা এর এর বদলে রুটিও ব্যবহার করতে পারো। এইভাবে পুরো ব্যাটারটা পাউরুটির ওপরে দিয়ে দিলাম কিছুটা, তোমরা যদি রুটি পারো তো রুটিও দিতে পারো এইভাবে।
তো ওটাকে সাইডে রেখে আরেকটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, যদি রুটি পাউরুটি বাড়িতে না থাকে, সামান্য পেপার থাকে, তাহলে পেপার দিয়েও কিন্তু খুব সহজে ইঁদুর তাড়ানো যায়। কেননা এই কাগজ বা পেপার ইঁদুরের খুবই একটা প্রিয় জিনিস। দেখবে ইঁদুর কোথাও যদি আমরা কাগজ রাখি বা বই খাতা থাকে, ইঁদুর কিন্তু চট করে সেগুলো কাটতে শুরু করে। কেননা ইঁদুর পেপার বা কাগজ কাটতে খেতে বা খুবই ভালোবাসে। সেজন্য এরকম পেপার নিয়ে নেবে আর এইভাবে এই যে ব্যাটারটা পেপারের ওপরে এইভাবে মাখিয়ে তারপরে পেপারটাকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করার পরে এবার এটাকে আমরা ছোট ছোট পিস পিস করে কেটে নেব। তো এইভাবে একটা কাঁচির সাহায্যে এই পেপারটাকে ছোট ছোট পিস পিস করে কেটে নেব, যাতে ইঁদুরের খেতে সুবিধা হয় বা কাটতে সুবিধা হয়। যদি ইঁদুর এই পেপারটা কাটতে যায় বা খেতে যায়, তখন তার মুখে এই যে আমরা ব্যাটারটা বানালাম সেটা তো লাগবেই লাগবে। আর সামান্য একটু ব্যাটার যদি তার মুখে যায়, এর মধ্যে শ্যাম্পু দেওয়ার কারণে কিন্তু তার পেটে একটা গড়বড় তৈরি হবে। আর পেটে গড়বড় হলে সে তখন কোন দিকে পালাবে সেটাই খুঁজে পাবে না। তো দেখো, এইভাবে সবগুলো কেটে নিলাম। যেগুলোতে ধরো ব্যাটারটা নাই সেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। আর এই যে এইভাবে দেখো, এই যে পেপারগুলো এক এক করে যেখানে যেখানে আমাদের বা তোমাদের মনে হবে যে ইঁদুর আসতে পারে বা ইঁদুর আসার সম্ভাবনা থাকে, সেখানে সেখানে এগুলোকে দিয়ে দেবে। তো চলো, দুরকম পদ্ধতি আমি দেখালাম তোমাদেরকে, তোমরা যেটা তোমাদের সুবিধা হয় সেটা তোমরা ইউজ করতে পারো। তো রাতে যখন শোয়ার আগে পুরো রান্নাঘর বা পুরো ঘর পরিষ্কার করো বা আম পরিষ্কার করে নেবে, তখন কিন্তু এই রকম এই যে ব্যাটারটা ব্যবহার করতে পারো ইঁদুর তাড়াবার জন্য। কেননা ইঁদুর দেখবে সারাদিন যেমন তেমন রাতে বেশি কিন্তু পুরো ঘরে এদিকে সেদিকে ঘোরাঘুরি করে খাওয়ার খোঁজে। তো এভাবে যদি আমরা এটাকে রান্নাঘরে দিয়ে রাখি স্ল্যাবের কাছে, তাহলে ইঁদুর কিন্তু চট করে দেখতে পাবে, সে চট করে খেতে যাবে। আর বাদ বাকি যে কাগজের টুকরোগুলো আছে সেগুলো এইভাবে যেখানে যেখানে মনে হয় যে ইঁদুর থাকে বা ইঁদুর আসতে পারে সেই সব জায়গায় দিয়ে দেবে। যেমন ধরো এই যে ফ্রিজের নিচে, ফ্রিজের নিচেও দেখবে অনেক সময় ইঁদুর থাকে, আলমারির নিচে দিয়ে দিতে পারো। এইভাবে আলম অনেক সময় এদিকে সেদিকে ঘোরাঘুরি করতে গিয়ে ইঁদুরের চোখে পড়লে সে কিন্তু চট করে খেতে যাবে। তারপরে তোমার খাটের নিচে, মানে যেখানে যেখানে তোমাদের মনে হয় বা তোমাদের বাড়িতে যেখানে যেখানে যে রুমের মধ্যে ইঁদুর থাকে বা ইঁদুর ঘোরাঘুরি করে, সেখানে সেখানে এইভাবে এই এক একটা কাগজের টুকরো দিয়ে দেবে। দেখবে এক থেকে দুই দিন যদি এটা ব্যবহার করো, একদিন হয়তো ইঁদুর খেলো না, কিন্তু দ্বিতীয় দিন ইঁদুর খাওয়া মাত্রই সেই বাড়ি থেকে পালিয়ে যাবে। কেননা যে জিনিস এখানে আমরা মিশিয়েছি লঙ্কা গুঁড়ো আর শ্যাম্পু, এটা কিন্তু ইঁদুরের একদমই সহ্য হবে না। আর সেই বাড়ি থেকে পালিয়ে যাওয়ার পর সে কখনোই আর সেই বাড়িতে ঢুকবে না।
আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।